Hello everyone, welcome to my another video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তোমরা আমার লাস্ট উল্টো রথের মেলাটাতে এত ভালো রেসপন্স করেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। অবভিয়াসলি আমার ভিডিওতে আমি নেগেটিভ কমেন্ট পাই না, তো সবাই খুব মানে বেশিরভাগ মানুষই খুবই পজিটিভ রেসপন্স করে, তো আমার তো খুব ভালো লাগে। এইভাবেই তোমরা পাশে থেকো, তো তাতে আমার ভিডিও বানাতে ভালো লাগবে আর তোমাদের ভিডিওগুলো দেখতেও ভালো লাগবে। তো তোমাদের লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমি উল্টো রথ থেকে কি কি কিনেছি সেটা তোমাদের দেখাবো, আর তার সাথে দেখাবো মা সোজা রথ থেকে কি কি কিনেছে, যেটা আমরা যাইনি, তো সেই মেলাটা থেকে কি কি কিনেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই চলে আসি, এই যে এটা অলরেডি খুলে ফেলা হয়েছে, এই যে মিষ্টি পাখির পিগি ব্যাংক। তো এটার মধ্যে অলরেডি অনেক টাকা জমিয়ে ফেলেছে সে, মানে এই লাস্ট কয়েকদিনে। যেহেতু ভিডিওটা আমি একটু লেট করেই বানাচ্ছি, তো এরকম একটা পিগি ব্যাংক নিয়ে এসছে মা, পিগি ব্যাংক। হুম, আমি একটুখানি কথাটা তাড়াতাড়ি বললে এরকম হয়ে যায়, সো প্লিজ বানিয়ে নিও। আর তারপরে নিয়ে এসছে এই ছোট্ট কিউট একটা হাত পাখা, যেটা মিষ্টি পাখির জন্য। আর সোজা রথে গিয়েও মা আরও দুটো এরকম সেম পাখা নিয়ে এসছে, সেটা এখন ঠাকুর ঘরে রাখা আছে, তো সেটা তোমাদের দেখাতে পারলাম না, সরি। আর কি কি নিয়ে এসছে সেটা দেখো। তারপরে নিয়ে এসছে এই যে উডেন প্লেট, খুবই ভালো, মানে ভীষণ সুন্দর, মানে আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো তোমরা আমার বেশিরভাগ ভিডিওতে দেখবে এরকম ধরনের জিনিস এ আমি মানে খাবার খাই বা সার্ভ করি বা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি বা ছবি তুলি, তো এরকম এই জন্য নিয়ে এসেছি। এটা ভীষণ ভালো লাগে, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা কেনার, তো মা এই রথের মেলা এটা কিনে দিয়েছে। আর এই যে একটা স্পুন, বেশ খুব ভালো ডিপ রয়েছে, ডিপটা খুব ভালো। তো এই যে এই দুটো নিয়ে আসা নিয়ে আসা হয়েছে। আর একটা আনা হয়েছে এই যে এরকম উডেন ট্রে, মানে এইগুলো যে এরকম না যে জল লাগলে নষ্ট হয়ে যায়, অলরেডি একটা আমরা ইউজ করছি, তো আর একটা একটু ডিফারেন্ট শেপের আনা হয়েছে। তো এই একটা, এই তিনটা উডেন জিনিস কেনা হয়েছে। আর তারপরে হচ্ছে মেইন আকর্ষণ যেটা, সেইগুলো হচ্ছে তোমাদেরকে এখন দেখাবো। সেটা হলো এই যে প্যাকেটটার মধ্যে রাখা আছে, তো তোমরা তোমাদেরকে দেখাই, দাঁড়াও, ভিডিওটা একটু লেন্দি হবে, সো তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো। দাঁড়াও, লটস অফ কিউট কিউট জিনিস। প্রথমেই যেটা বের করলাম সেটা হলো একটা কড়াই কেনা হয়েছে, এরকম মাটির থালা, গ্লাস। বুঝতে পারছো কি পরিমাণ কিউট জিনিসগুলো। এরপরে কেনা হয়েছে একটা হাঁড়ি, যেটাতে একটা কিউট ঢাকনাও আছে। আর তারপরে কেনা হয়েছে এরকম একটা গামলা, এটা একটা সেট ছিল। আর দেখো এটা সব থেকে বেশি কিউট, এখানে উনুন, এটা দিয়ে রান্নাও করা যাবে। আমি অবশ্যই খুব তাড়াতাড়ি রান্না করে তোমাদের দেখাবো। একটা কলসি, এটাতে জল নিয়ে এসে সমস্ত কিছু ধুতে হবে। আর এই যে এটা দিয়ে রান্না করা যাবে। আর দেখো শিলনোড়া, আমি জানি না এটাতে কিছু মানে সত্যি সত্যি বাটা যাবে কিনা, কিন্তু এত কিউট দেখো এই পুরো একটা সেট এরকম কিনেছি। আর রান্না করার জন্য দেখো সবজিও কিনেছি, না মজা, এটা জাস্ট সাজানোর জন্য। এটা একটা ভেন্ডি, লঙ্কা, রসুন, পেঁয়াজ, বেগুন আর কাঁচকলা। এটা কি পরিমাণ কিউট কাঁচকলাটা দেখো, মানে একদম পুরো অরিজিনাল। এই তোমাদের এই সমস্ত কিছুর মধ্যে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুকে নতুন হলে ফলো করতে যেও। টাটা, বাবা টাটা করে দাও। মিষ্টি পাখি ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, তো সরি লাস্টের ভিডিওর পার্টটাতে ওকে আমি নিলাম, প্রথম থেকে নিয়ে ভিডিওটা বানালে বেশি ভালো লাগতো আমার, তো ঘুমাচ্ছিল বলে আমি একাই বানিয়েছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও।